ভাই গ্যাস হোম গ্যাস এটা আরাম হয়েছে তাই না ভাই? যান গা, আসসালামু আলাইকুম।
মোটামুটি খুব ভালো লাগতেছে, বৃষ্টি নামতেছে, ঠান্ডা পড়ছে, ধরেন অনেকটা খুব ভালো লাগতেছে এখন।
আজকে বৃষ্টির কারণে অনেকটাই স্বস্তি মিলছে।
হ্যাঁ,
ওই আবহাওয়া খুব ভালো, ঠান্ডা আবহাওয়া বিরাজ করতেছে, সবারই মোটামুটি ভালো লাগতেছে।
তো এ কয়দিন কি অবস্থা গেছে?
এ কয়েকদিন তো না বিশ্বাস অবস্থা, মানে কোথাও হাওয়া আবহাওয়া ভালো আসলো না, মানে গরম, খুব তীব্র গরমের কারণে মানুষ একদম অসুস্থ হয়ে গেছে।
প্রচুর গরম গেছে, প্রচুর গরম।
হ্যাঁ বলেন তো। হ্যাঁ হ্যাঁ,
মানে গরমে মানুষ মানে মানে থাকা পায় না গরমের মধ্যে।
তো আজকে কি অবস্থা?
আজকে এলা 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 ঠান্ডা আছে, এলা ঠান্ডা আছে, বৃষ্টি ঠান্ডা আছে।
হ্যাঁ, বৃষ্টি আসতেছে।
গরম অবস্থা খুব খারাপ, ভয়াবহ। গরমে খুব কাজ কাম করা পারি না, তারপরে চলাফেরা খুব কষ্ট, এই আর কি।
তো আজকে কি অবস্থা আজকে তো?
আজকে একটু ঠান্ডা আছে, বৃষ্টির আভাস আছে, ঠান্ডা আছে।
এখন বর্তমান গতকাল থেকে আজকে অনেকটাই শীতল লাগতেছে, খুব ভালো লাগতেছে। একটু বৃষ্টি, হালকা বৃষ্টি হয়েছে, এখন ভালো লাগতেছে আর কি। গতকাল তাপমাত্রা একটু বেশি ছিল, আজকে একটু কম আছে।